কুকুর বাজায় টুমটুমি বানর বাজাই ঢোল এ টুনটুনালো ইঁদুর বাজাই খোল সাপের মাথায় চুনি চেয়ে দেখো রে খকন মনি খকন খকন করে মাই খকন গেছে কাদের নাই সাতটা কাকে দাঁড় বাই খকন রে তুই ঘরে আয় তাঁতির বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গে ছা খাই দাই গান গাই তাই রে নাই রে না দোল দোল দুলুনি রাঙ্গা মাথায় চিরুনি বর আসবে যখনই নিয়ে যাবে তখনই টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাট্টি মাটিম টিম খোকা যাবে রথে চড়ে ব্যাং হবে সারথি মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি